পুলিশের সে গাড়িটা কিন্তু এখন ছেড়ে দেওয়া হচ্ছে আর কি। এই আন্দোলনকর্মী শিক্ষার্থীরা তারা কিন্তু কথা বলে আর কি, বিশ্ববিদ্যালয়ের একজন সহকারী প্রক্টর এবং অন্যান্য যারা পুলিশ ছিলেন তাদের সাথে কথা বলে কিন্তু এটা কিন্তু ছেড়ে দিচ্ছে। কিন্তু পুলিশের গাড়িটা কিন্তু এখন ছেড়ে দিচ্ছে। এই যে পুলিশের গাড়িটা কিন্তু এখন ছেড়ে দেওয়া হচ্ছে আর কি। আমরা জানছি তারা কিন্তু এর মধ্যে উদ্বোধন কর্মকর্তা আছে। এই গাড়িটা কিন্তু চলে যাচ্ছে এখন।
পাঠক যারা, লেখক তারা, এই স্লোগানে বরিশাল থেকে নিয়মিত প্রকাশ হচ্ছে Muktobuli ম্যাগাজিন। পড়ুন, লিখুন, গ্রাহক হন, বিজ্ঞাপন দিন।